গোরেছ তুমি পৃথিবী যা তুমি অসীম তুমি মহা গোড়ছ তুমি এই পৃথিবী যা তুমি অসীম তুমি মহা তুমি পৃথিবীর পালনকারী তুমি যাবি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়াই পাড়া দূর আকাশের তারাই তারা এই পৃথিবীর পাড়াই পাড়া দূর কাশের তারাই তারা আখি দুটি মোর যাই হারিয়ে হৃদয় ছড়াই তার অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গোড়ছ তুমি এই পৃথিবী তুমি অশ্বিন তুমি মহা গড়েছ তুমি তুমি পৃথিবী তুমি আশ্বিন তুমি মহা তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্ব জানি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার কবিতা লিখি